সবার জন্য আমি টাকা পাঠাই দিছি,
সত্যি কথা বলবেন, নিজের জন্য কি কিনছেন?
নিজের জন্য কিছুই কিনি নাই, কিছু কিনি নাই ভাই।
আচ্ছা যাক, আমার পক্ষ থেকে আপনার জন্য একটা পাঞ্জাবি গিফট রইলো, দোকানে যাবেন এক ঘন্টা পরে যাই পাঞ্জাবি মোটামুটি বাড়িতে ফ্যামিলি পূজা করতে পাঠাইছেন,
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ ইনশাল্লাহ নিজের লাই ইনশাল্লাহ।
নিজের লাই কি কিনছেন?
তো এখনো মার্কেটিং এখনো করি না, করবো
কাল যে ফ্যামিলির জন্য, বাড়ির জন্য, সবার জন্য টাকা পয়সা দিচ্ছেন তো?
ইনশাল্লাহ পাঠাই দিছি।
সত্যি কথা বলবেন
সত্যি কথা, সবার জন্য আমি টাকা পাঠাই দিছি,
সত্যি কথা বলবেন, নিজের জন্য কি কিনছেন?
নিজের জন্য কিছুই কিনি নাই, ব্যর্থ এই জায়গায়।
নিজের লাই কি কিনছেন?
নিজের কিছু কিনি নাই।
আমরা কি কিনছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশিরভাগ প্রবাসী ঈদ উপলক্ষে বাড়িতে টাকা পাঠাইলেও তারা নিজেদের জন্য কিছু কিনে নেই। আপনার পরিচিত এমন যদি কেউ থাকে যে ঈদে বাড়িতে ঠিকই টাকা পাঠাইছে, নিজের লাগে কিছু কিনে নেই, মেনশন দেন, আমরা তাকে একটা পাঞ্জাবি আমাদের থেকে গিফট দিব। এবং আমরা আজকে ইনশাল্লাহ বাঙালি গল্লিতে যাব, যাই আমরা ইনশাল্লাহ যে সমস্ত প্রবাসীরা পাঞ্জাবি কিনে নেই অথবা নিজের জন্য কিছু কিনে নেই, আমরা চেষ্টা করবো তাদেরকে কিছু পাঞ্জাবি গিফট দিতে। আমরা গল্লিতে যাবো, একজন একজন করে দোকানে পাঠাবো এবং তাদেরকে আমরা পাঞ্জাবিগুলো কিন্তু গিফট হিসাবে দিব। চলেন একটু বাঙালি গল্লি থেকে ঘুরে আসি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম, কি অবস্থা? কি অবস্থা আছেন? ঈদ মোবারক। এই রমজান উপলক্ষে মোটামুটি বাড়িতে ফ্যামিলি পূজা করতে পাঠাইছেন, নিজের লাই কি কিনছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ নিজের লাই ইনশাল্লাহ। তো এখনো মার্কেটিং এখনো করি না, করবো ইনশাল্লাহ।
কালকে সকালে ঈদ, আর 8-10 ঘন্টা আছে মনে হয়, মানে ফজরের দিতেন নামাজ।
জি জি জি।
তো বাড়িতে আমরা ব্যবসায়ী মানুষ, বাড়িতে সবার জন্য দিচ্ছেন, নিজের জন্য এখনো কিছু কিনে নাই।
এখনো কিছু কিনলে সবাই বাইরে একটু পরে। এমনি পাঞ্জাবি আছে, পাঞ্জাবি তো নতুন আছে, পাঞ্জাবি দিয়ে চলবে আর কি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমরা আমার কাছে কি মনে হয়, বেশিরভাগ প্রবাসী যারা বাড়িতে টাকা পাঠাইছে, কয়জন প্রবাসী আছে যারা নিজের জন্য কিনছে?
না, আমার মনে হয় 80% কিনে নাই, কিনে নাই, বাড়িতে ঠিকই পাঠাইছে, ঠিকই পাঠাইছে।
80% লোক নিজের কিনে নেই, বাড়িতে কিন্তু টাকা ঠিকই। যাক, এরকম কিছু প্রবাসীদেরকে আমরা আমাদের পক্ষ থেকে কিছু পাঞ্জাবি গিফট দিচ্ছি, যারা কিনে নেই আমাদের আমার সুভাষ মানামা ব্রাঞ্চ, ঈদের জামাতরা আগে চলে যাবেন, আমাদের সারা রাত খোলা পাঞ্জাবিগুলো আমরা গিফট করতেছি।
জি
আসসালামু আলাইকুম,
ভালো আছেন মাসুদ ভাই?
কি অবস্থা আছেন?
আলহামদুলিল্লাহ,
ঈদে ফ্যামিলির জন্য, বাড়ির জন্য, সবার জন্য টাকা পয়সা দিচ্ছেন তো?
ইনশাল্লাহ পাঠাই দিছি।
সত্যি কথা বলবেন,
সত্যি কথা, সবার জন্য আমি টাকা পাঠাই দিছি,
সত্যি কথা বলবেন, নিজের জন্য কি কিনছেন?
নিজের জন্য কিছুই কিনি নাই, ব্যর্থ এই জায়গায়,
কিছু কিনেন নাই?
কিচ্ছু কিনি নাই ভাই।
আচ্ছা যাক, আমার পক্ষ থেকে আপনার জন্য একটা পাঞ্জাবি গিফট রইলো, দোকানে যাবেন এক ঘন্টা পরে যাই পাঞ্জাবিটা নিয়ে আসবেন।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ঠিক আছে, আমরা চেষ্টা করতেছি 100 জনকে দিতে।
আমগো প্রবাসীর ঈদ হয়েছে ঘুমের ঈদ।
যাক আলহামদুলিল্লাহ, যারা নিজেরা কিছু কিনে নেই, আমরা দুটো দোকানে যাবেন, পাঞ্জাবিটা নিয়ে যাবেন। ঠিক আছে,
ইনশাল্লাহ।
মোটামুটি কাপড় সাপড় দোকানগুলোতে কিন্তু ভিড় আছে মোটামুটি, মানুষে আলহামদুলিল্লাহ কিনে। কি অবস্থা আছে?
ভাই কেমন আছেন?
ভালো আছেন? বাড়িতে এই ঈদ উপলক্ষে তো টাকা পয়সা তো বাড়াইছেন, নিজে লাগি কিনছেন?
জি, নিজের কিছু কিনি নাই।
আপনারা কি কিনছেন?
আমি কিছু কিনি নাই।
নিজের লাই কিছু নেন নাই?
কিছু নেই।
বাড়িতে কিন্তু টাকা ঠিকই পাঠাইছেন।
বাড়িতে টাকা।
আমার কি মনে এরকম বেশিরভাগ প্রবাসীরা টাকা কিন্তু বাড়িতে দিলেও নিজের জন্য কিছু কিন্তু
কিছু দিল, কিছু করে।
মানে আপনি কিছুই নেন না, একদম কিছুই নেই।
একদম কিছুই নেই।
যে যাক, আমার জন্য আমাদের M-Rhaman Group-এর পক্ষ থেকে একটা পাঞ্জাবি উপহার আছে। আমাদের মানামা দোকানে যে পাঞ্জাবিটা নিয়ে যাবে, এটা আমাদের থেকে সৌজন্য উপহার, আর কিছু না। ঠিক আছে?
Thank you.
ওয়ালাইকুম সালাম। ঈদ মোবারক, ঈদ মোবারক। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ উপলক্ষে বাড়িতে টাকা পয়সা তো পাঠাইছেন?
ইনশাআল্লাহ।
শিওর?
ইনশাআল্লাহ।
নিজের জন্য কি কিনছেন?
নিজের জন্য কিনা হয় নাই, তবে কিনা হইব।
এখনো কিনেন নাই?
এখনো কিনি নাই।
কিনবেন?
ইনশাআল্লাহ।
মানে চান উঠছে, এখনো কিনেন নাই?
ইনশাআল্লাহ।
সামনে কিনবেন?
ইনশাআল্লাহ।
বাড়িতে তো টাকা পাঠিয়ে দিয়েছেন?
ইনশাআল্লাহ, পাঠাই দিছি।
তারা সবাই কিনছে?
আলহামদুলিল্লাহ, সবাই।
আপনার কাছে কি মনে হয়, কয়জন প্রবাসী নিজের জন্য কিনছে?
ভাই, আসলে প্রবাসীরা সবসময় আগে ফ্যামিলির কথা, পরিবারের কথা চিন্তা করে, তারপরে নিজেদের কথা চিন্তা করে। পরিবারে খুশি রাখার পরে প্রবাসীরা থাকলে কিনে, না থাকলে আলহামদুলিল্লাহ চলে। যেরকম আমরা কাজ করে মনে করেন কালকে ঈদের দিন আমাকে দোকানদারি করতে হবে, এই আর কি।
মানে আমাদের জীবনটাই এমন।
আসলে প্রবাসী জীবনটাই এমন।
যাক, আলহামদুলিল্লাহ।